আজকে টাইমলাইনে একটা ভিডিও ঘোরাফেরা করছে, নিশ্চয়ই সবাই দেখেছেন, আমিও দেখেছি, আজকেই দেখেছি। ভিডিওটা দেখে আমার এতটা খারাপ লাগলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম কত মেয়ের সাথে কত ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত, আমরা তা জানতেই পাই না, সেগুলো লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। আমি একটা কথাই বলতে চাই, একটা আলাদা পরিবার থেকে নতুন একটা পরিবারে আসে একটা মেয়ে, সব কিছু ছেড়ে দিয়ে আসে, তাকে একটু ভালোবাসা দিলে দেখবেন আপনারা এতটা ভালোবাসা পাবেন। তাকে একটু সম্মান দিয়ে দেখুন কতটা সম্মান আপনাকে ফিরিয়ে দেবে। কে কি দোষ করেছে, কে কি অন্যায় করেছে, তার শাস্তি তো তাকে দেওয়া উচিত না। এই মেয়েটা লাইভে এসে বলেছে বলেই আমরা জানতে পেরেছি এই ঘটনাটা। তাই সবার কাছে একটাই অনুরোধ, ভালোবাসুন। যে বাড়িতে যে মেয়ে বউ হয়ে যাক না কেন তাকে ভালোবাসুন, মায়ের স্নেহ বাবার স্নেহ দিন, দেখবেন তারা কখনো এই ধরনের ঘটনা ঘটাবে না, তারা আপনাদেরকে মাথায় করে রাখবে।